আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো 2রা মার্চ 2025 সাল, রোজ রবিবার। বন্ধুরা, রমজান মাসের শুরুতেই বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই বেড়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর টাকার রেটটাও কিন্তু আগের তুলনায় অনেকটা বেড়েছে। তবে আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত রয়েছে। বন্ধুরা, প্রতিদিন এই টাকার রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 326 টাকা 11 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে 326 টাকা 11 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 37 পয়সা, লুলু মানি ট্রান্সফার 325 টাকা 75 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 326 টাকার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু, আজকে যারা মার্কিন ইউএস $1 বিনিময়ে 123 টাকার মতো করে পাবেন। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 123 টাকা, রিয়া মানি ট্রান্সফার 122 টাকার মতো করে পাবেন। আজকে বন্ধুরা, মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 55 পয়সা। গতকালকে থেকে আবার আজকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 47 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 25 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 55 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 50 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 45 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 27 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সিঙ্গাপুরে $1 91 টাকা 50 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা, অস্ট্রেলিয়ান $1 77 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 155 টাকা। আজকে কানাডিয়ান $1 86 টাকা, নিউজিল্যান্ডের $1 70 টাকা, মালদ্বীপের এক রুপিতে 60 টাকা 92 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 77 পয়সা, যা আগের তুলনায় রেটটা কিন্তু বেড়েছে। তবে কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 77 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সা ব্যবধান পাবেন। আজকে জর্দানের একদিন 172 টাকা, রোমানিয়ার এক লেও 26 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 82 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে যারা ওমানের এক রিয়ালে 318 টাকা 50 পয়সার মতো করে পেয়ে যাবেন। তবে ওমানের গালফ এক্সচেঞ্জে 318 টাকা 50 পয়সা, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 44 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার 33 টাকা 35 পয়সা, সারাব এক্সচেঞ্জে 33 টাকা 42 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 44 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 40 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে কুয়েতের এক দিনারে 398 টাকা, কুয়েতের ARY exchange, তারপর আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা, তাছাড়া কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, এমনিভাবে অন্যান্য এক্সচেঞ্জগুলোতে 397 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, যেমন তেলেমানি থেকে 32 টাকা 25 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 37 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 40 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা, SNB ব্যাংকে 32 টাকা 12 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 30 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 26 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 17 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 37 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 5 পয়সা, টিকমো থেকে 32 টাকা 44 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার ক্যাপস থেকে 32 টাকা 57 পয়সা।